আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এবার সোনার বাজারে কিছুটা হলেও স্বস্তি ফিরেছে, অর্থাৎ দাম কমেছে সোনার। টানা চতুর্থবার দাম বাড়ানোর পর এবার দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশের জুয়েলারি অ্যাসোসিয়েশন বাজুস। আজকে বাইশ তারিখে একটা বিজ্ঞপ্তির মাধ্যমে এই সিদ্ধান্ত জানিয়েছে বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন বাজুস। দাম কমানোর কারণ হিসেবে বাজুস জানিয়েছে, এই তেজাবি স্বর্ণের মূল্য স্থানীয় বাজারে বেশ কিছুটা হ্রাস পেয়েছে এবং আন্তর্জাতিক বাজারেও বেশ কিছুটা কমেছে, এই জন্য দাম কমানোর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং দাম কমানোর পর এই দাম কার্যকর হবে আজকে তেইশে জানুয়ারি থেকেই। দর্শক বন্ধুরা, এবার জানিয়ে দিব ভরিপতি ঠিক কত টাকা দাম কমানো হয়েছে এবং নতুন দাম হিসেবে কত টাকা ধার্য করা হয়েছে। আপনি যদি আমাদের চ্যানেলে সম্পূর্ণ নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন সোনা এবং রূপার প্রাইস সবার আগে জানার জন্য। আর যদি পুরনো দাম জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের পুরনো ভিডিওগুলো দেখতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক ভরিপতি ঠিক কত টাকা দাম কমানো হয়েছে এবং নতুন দাম কত টাকা ধার্য করা হলো। সর্বশেষ প্রাইস অনুযায়ী হলমার্কিত বাইশ ক্যারেটের স্বর্ণের দাম কমেছে তিন হাজার একশো পঞ্চাশ টাকা, যার নতুন দাম ধার্য করা হয়েছে ভরি প্রতি দুই লাখ উনপঞ্চাশ হাজার তিনশো আটত্রিশ টাকা, যার এক আনা স্বর্ণের দাম পড়বে পনেরো হাজার পাঁচশো বিরাশি টাকা এবং পাঁচ আনা স্বর্ণের দাম পড়বে সাতাত্তর হাজার নয়শো দশ টাকা। হলমার্কিত একুশ ক্যারেট সোনায় দাম কমেছে দুই হাজার নয়শো তিয়াত্তর টাকা, যার নতুন দাম ধার্য করা হয়েছে ভরি প্রতি দুই লাখ আটত্রিশ হাজার সতেরো টাকা, যার এক আনা স্বর্ণের দাম পড়বে চোদ্দ হাজার আটশো পঁচাত্তর টাকা এবং পাঁচ আনা স্বর্ণের দাম পড়বে চুয়াত্তর হাজার তিনশো পঁচাত্তর টাকা। হলমার্কিত আঠারো ক্যারেট স্বর্ণের দাম কমেছে দুই হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা, যার নতুন দাম ধার্য করা হয়েছে দুই লাখ চার হাজার চার টাকা, যার এক আনা স্বর্ণের দাম পড়বে বারো হাজার সাতশো একান্ন টাকা এবং পাঁচ আনা স্বর্ণের দাম পড়বে তেষট্টি হাজার সাতশো পঁচাত্তর টাকা। সনাতন পদ্ধতিতে দাম কমানো হয়েছে দুই হাজার দুইশো ষোলো টাকা, যার নতুন দাম ধার্য করা হয়েছে ভরি প্রতি এক লাখ সাতষট্টি হাজার চারশো সতেরো টাকা, যার এক আনা স্বর্ণের দাম পড়বে দশ হাজার চারশো পঁয়ষট্টি টাকা এবং পাঁচ আনা স্বর্ণের দাম পড়বে বান্ন হাজার তিনশো পঁচিশ টাকা। দর্শক, মার্কেট থেকে যদি আপনি সোনা বা রূপার কোনো গহনা কিনতে চান তাহলে এই দামের সঙ্গে আরও পাঁচ পার্সেন্ট সরকার নির্ধারিত ভ্যাট এবং আট পার্সেন্ট বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি অ্যাড করা হবে। গহনার ডিজাইন এবং মানভেদে মজুরি আরও বেশি হতে পারে। দর্শক, এই ছিল আজকের স্বর্ণের সর্বশেষ আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে কমেন্ট করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।